চায়ের চুমুকে।
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সঙ্গীত শিল্পী Jannatul Ferdous sumi। শুভ সকাল, কেমন আছেন?
শুভ সকাল, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি বেশ ভালো আছি। শুরুতেই জানতে চাই যে গানের সাথে নিজের পথ চলাটা শুরু করেছিলেন কিভাবে?
পথ চলা শুরু হলো আমার ছোটবেলা থেকে। আমার বাবার খুবই আগ্রহ আমাকে গান শেখাবে, তখন থেকে আমি আসলে আস্তে আস্তে গানের সাথে সম্পৃক্ত হওয়া, গান করা এখনও করছি, চালিয়ে যাবো ইনশাল্লাহ যতক্ষণ বেঁচে আছি।
আচ্ছা, গান কি শেখা হয়েছে কোথাও?
হ্যাঁ, অবশ্যই গান শেখা হয়েছে।
কার কাছে শিখেছেন?
আমি অনেক জায়গায় শিখেছি, শিল্পকলাতে 3 বছরের কোর্স নিয়েছি এবং আমি বর্তমানে শিখছি আমার শ্রদ্ধেয় রবিউল হক স্যারের কাছে ফোকের উপর তালিম নিচ্ছি এবং ক্লাসিক্যাল শিখছি সুব্রত দাস অনু স্যারের কাছে, এবং আমি ইন্ডিয়াতে বুবলি দাস বিশ্বাসের কাছে অনলাইনে ক্লাস করছি ইন্ডিয়াতে।
আচ্ছা বেশ, আমরা গান নিয়ে আরো আলোচনা করব, তাহলে আপনার কণ্ঠে একটি গান শুনে নেই এখন, তারপর আবার বাকি আলোচনা।
এটা আমার মৌলিক গান। তো গানটার কথা লিখেছেন লিয়াকত আলী হোসেন এবং কথা সুর করেছেন প্রকাশ চন্দ্র শীল।
আচ্ছা,
তুমি ভালোবেসে দেবদাস হতে পারো, আমি পার্বতী হতে পারবো না। চন্দ্রমুখীর মতো অনলে পড়ে পড়ে, চন্দ্রমুখীর মতো অনলে পড়ে পড়ে, নিঃশেষ হতে আমি চাই না, পার্বতী হতে পারবো না। তুমি ভালোবেসে দেবদাস হতে পারো, আমি পার্বতী হতে পারবো না।
বাহ, সুন্দর একটি গান, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কি কি ধরনের গান বেশি করে থাকেন?
আমি আসলে সব ধরনের গানই করা হয়, ফোক এবং আধুনিকটা বেশি করতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
আচ্ছা, স্টেজ পারফরমেন্সে কি করা হয়?
অবশ্যই রেগুলার স্টেজ শো করা হয়।
আচ্ছা, স্টেজে বেশি ভালো লাগে নাকি ক্যামেরার সামনে বেশি ভালো লাগে?
স্টেজে ভালো লাগে বেশি, কারণ আমাদের অডিয়েন্সের সাথে আমরা কথোপকথন করতে পারি, ওনাদের মনের ভাবটা আমরা বুঝতে পারি এবং ওদের মতো আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, স্টেজে যখন পারফরমেন্স করেন তখন অডিয়েন্সদের তো অনেক ইচ্ছে থাকে, তারা অনেক ধরনের গান রিকোয়েস্ট করেন, কোন ধরনের গানের রিকোয়েস্ট বেশি আসে?
বেশি ফোক গানের রিকোয়েস্ট আসে।
আচ্ছা, তাহলে আপনার কণ্ঠে কি আমরা একটি ফোক গান শুনতে পারি?
অবশ্যই। দিলরুবা খানের জনপ্রিয় একটি গান করছি।
জি।
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মনে কেন এত কথা বলে, ও পাগল মন মন রে, মনে কেন এত কথা বলে। কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মনে কেন এত কথা বলে, ও পাগল মন মন রে, মনে কেন এত কথা বলে।
বাহ, সুন্দর, চমৎকার। শিল্পীদের তো সবসময় গানের চর্চার মধ্যে থাকতে হয়, আপনার গানের চর্চা করা হয় কিনা? আপনার আসলে সকালটা শুরু হয় কি চর্চা দিয়ে নাকি অন্য কোনো কাজ দিয়ে?
হ্যাঁ, অবশ্যই আমি সকালে উঠে কমপক্ষে আমি 3 ঘন্টা রেওয়াজ করার চেষ্টা করি।
আচ্ছা।
তারপর বিকালের দিকে 2 ঘন্টা চেষ্টা করি।
আচ্ছা। হুম হুম। তারপর ব্যস্ততার কারণে তো অনেক সময় হয়ে ওঠে না।
যখন বেশি ব্যস্ত থাকি তখন কমপক্ষে 2 ঘন্টা।
আচ্ছা, এখন পর্যন্ত কতগুলো মৌলিক গান রিলিজ হয়েছে আপনার?
আমার অনেকগুলো মৌলিক গান রিলিজ হয়েছে, ঈদে আসছে, ঈদে আরও দুটো গান নিয়ে আসছি আমার শ্রোতাদের জন্য।
হুম হুম। আচ্ছা, মৌলিক গান কতগুলো আছে, মানে সংখ্যা আনুমানিক?
8-10টা।
আচ্ছা, 8-10। এগুলো কি কি ধরনের গান আছে সেখানে?
বেশি আধুনিক ফোক।
কারা কারা লিখেছেন গান?
বেশি লিখেছেন রবিউল হক স্যার এবং প্রকাশ চন্দ্র শীল, ওনারা লিখেছেন।
হুম হুম। আচ্ছা, ঈদকে নিয়ে কাজ বলছিলেন, সামনে ঈদকে ঘিরে কাজ রয়েছে, কি ধরনের কাজ রয়েছে এবং আমরা নতুন কি দেখতে পারবো?
আমি ঈদের জন্য দুটো মৌলিক গান করছি, একটা আধুনিক আর একটা ফোক গান। তো দুটো কাজ চলছে, এখনো কমপ্লিট হয় নাই। আমি চেষ্টা করব ঈদের আগে যেন আমার দর্শক শ্রোতাদেরকে গিফট করতে পারি।
আচ্ছা, এখন তো দেখা যায় গানের পাশাপাশি মিউজিক ভিডিওর প্রতি অনেক দৃষ্টি আকর্ষণ হচ্ছে।
হুম হুম হুম।
মিউজিক ভিডিও কতটা করা হয় বা মিউজিক ভিডিও আমরা সহ পাবো কিনা গানটা?
হ্যাঁ, এই চেষ্টা করছি। আমি চাচ্ছি একটু ভিন্ন আঙ্গিকে কিছু নিয়ে আসি আমার দর্শকদের জন্য।
হুম।
এটা মিউজিক ভিডিও হবে।
যেহেতু গানের সাথেই আছে, গানের পাশাপাশি অন্য কোনো প্রফেশনে আছেন কিনা?
না, অন্য প্রফেশনে নেই, আমি জাস্ট গানটাকে নিয়ে আছি বর্তমানে।
আচ্ছা, গানকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
গানটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হলো, আমার গানটাকে ছোট থেকে করছি এবং করব, চাই একটা ভালো পর্যায়ে যাই নিজেকে এই গানটা নিয়ে, এই আমার ভবিষ্যৎ পরিকল্পনা।
হুম হুম হুম। আচ্ছা, আপনার কণ্ঠে আরেকটি গান শুনতে চাই, কোন গানটি শোনাবেন আমাদেরকে?
আমি আরেকটা মৌলিক গান করছি আমার, লিখেছেন শ্রদ্ধেয় রবিউল হক স্যার এবং সুর করেছেন শ্রদ্ধেয় সাইদুল হক স্যার। বোঝার কেহ নেই বলে কেউ কারো মন বোঝে না, বোঝার কেহ নেই বলে কেউ কারো মন বোঝে না। কে কাকে বোঝায় বলো, সেই মানুষ তো মেলে না। বোঝার কেহ নেই বলে কেউ কারো মন বোঝে না।
বাহ, সুন্দর একটি গান শুনিয়েছেন, গানের কথাগুলো খুব সুন্দর।
Thank you.
আপনার পছন্দের শিল্পীকে?
অবশ্যই সাবিনা ইয়াসমিন, রুনাল ম্যাম, কনক চাঁপা ম্যাম,
আচ্ছা, গানের ক্ষেত্রে সবচেয়ে বেশি অনুপ্রেরণা কারা জুগিয়েছেন আপনার জীবনে?
লতাজি। আমার বাবার ফার্স্ট অনুপ্রেরণা ছিল, ওনার খুবই ইচ্ছা ছিল আমাকে একজন ভালো মাপের শিল্পী করবে, তবে আমাদের ফ্যামিলিতে কেউ গান করেন না, ইচ্ছা ছিল বাবার।
হুম হুম
তো তখন থেকে আস্তে আস্তে করা, এখনও করছে, এখনও সবার অনুপ্রেরণা আছে। প্লাস আমার হাজব্যান্ড প্রচুর শ্রম করে, শ্রম দেয় আমার এই গানের পেছনে, তার অবদানটা অনেক বেশি, যার কারণে আমি এখনও চালিয়ে যেতে পারছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনার বাবা যখন এখন টিভিতে দেখেন আপনি যখন প্রোগ্রাম করছেন বা গান করছেন বা স্টেজে পারফরমেন্স করছেন, তখন তার অনুভূতি কেমন থাকে?
হ্যাঁ, অনেক বেশি প্রাউড ফিল করে, পরিশ্রম করলো অনেক বেশি আমার পেছনে, আসলে গানের পেছনে অনেক বেশি অবদান ছিল আমার মা বাবার ফার্স্ট থেকে। তো এত শ্রম করলো, মনে হচ্ছে এখন হয়তো একটু সার্থক হলো।
আচ্ছা, গানের শিল্পীদের কিন্তু এখন দেখা যায় ইউটিউব চ্যানেল রয়েছে, আপনার আছে কিনা?
অবশ্যই আমার ইউটিউব চ্যানেল আছে,
আচ্ছা, নাম কি ইউটিউব চ্যানেল?
Jannatul Ferdous sumi।
আচ্ছা, সেখানে আপনার সব মৌলিক গানগুলো রয়েছে।
জি জি।
আচ্ছা, এখন তো দেখা যায় গানকে নতুন ফর্মে সবাই নতুন করে রিপ্রেজেন্ট করে, যেমন পুরোনো দিনের গানগুলো নতুন করে কাভার হচ্ছে, রিমেক হচ্ছে।
রিমেক হচ্ছে।
সো এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
এক প্রকারে ভালো লাগে, আর এক প্রকারে মনে হচ্ছে যে আসলে আমরা পুরোনো যে সুরটা, এটা তো আসলে চেঞ্জ করা যায় না, কারণ এটা তো এত মধুর করে করলো কথাগুলো আর সুরটা সবার শ্রোতাদের হৃদয়ে গেঁথে যায়, এখনো গেঁথে আছে, যেটাকে আসলে চেঞ্জ করা সম্ভব না।
হুম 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 হুম
যেহেতু এটাকে আসলে রিমেক করা হয় কারণ আরেকটু নতুনত্ব দেওয়ার জন্য, যে যাতে সহজে আমরা অডিয়েন্সদেরকে দিতে পারি। তাহলে এটা খারাপ দিকে আমি বলবো না, যেহেতু আমাদের কাজ হচ্ছে সহজে দেওয়া শ্রোতাদেরকে, তাহলে এটা একটা ভালো দিক।
হুম হুম। আচ্ছা, এবার আপনার কণ্ঠে আরেকটি গান শুনতে চাই, কোন গানটি আমাদেরকে শোনাবেন?
আচ্ছা, আমি আরেকটি জনপ্রিয় গান করছি সাবিনা ইয়াসমিন ম্যামের। এ কি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে, ওগো বন্ধু কাছে থেকো, কাছে থেকো। রিক্ত আমার ক্ষুদ্র প্রাণে তোমার কথাটি রেখো, ওগো বন্ধু কাছে থেকো, কাছে থেকো, একই সোনার আলো জীবন ভরিয়ে দিলে।
বাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রত্যেকটা শিল্পীর একটা ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে প্লেব্যাক করার ইচ্ছা আছে কিনা বা সুযোগ হয়েছে কিনা?
অনেক বেশি ইচ্ছা আছে, তবে এখনো সুযোগ হয়ে ওঠেনি, জানি না ভবিষ্যতে হবে কিনা, তবে চেষ্টা চালিয়ে যাব ভালো গান করার।
আচ্ছা, যারা গানের সঙ্গে যুক্ত আছেন বা নতুন যারা আসছেন তাদের ক্ষেত্রে কি মনে হয় ইন্ডাস্ট্রিতে গানের তাদের জন্য সুযোগটা কতটুকু করে দেওয়া হয়?
ইন্ডাস্ট্রিতে আসলে মনে হচ্ছে অনেক বেশি সুযোগ পাচ্ছে নতুনরা, যেটা আগে অনেক বেশি হার্ড ছিল নতুনদের জন্য, এখন যেটা ইজি হয়ে গেল।
হুম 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 হুম
যেমন বিভিন্ন প্ল্যাটফর্মে আমাদের চ্যানেলের কম্পিটিশনগুলো হচ্ছে, এটার মাধ্যমে আমরা অনেক শিল্পী পাচ্ছি, শ্রোতারা অনেক শিল্পী পাচ্ছে, তো ওরা সহজে আপনার প্লেব্যাকে ভয়েস দিতে পারছে।
হুম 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 হুম
এটা আসলে অনেক বেশি বড় একটা সুযোগ,
হুম। এবং সেই সাথে কিন্তু নতুন নতুন শিল্পী যখন আসছে কম্পিটিশনও কিন্তু অনেক বেশি বেড়ে গেছে, কারণ গান প্রচুর বের হচ্ছে, যেহেতু সিঙ্গার অনেক আছেন, তো সেই জায়গা থেকে নিজের ডিফারেন্সই বা নিজেকে একটু অন্যভাবে রিপ্রেজেন্ট কিভাবে করছেন যাতে করে দর্শকরা আপনাকে রেকগনাইজ করতে পারে বা দর্শকরা মনে করতে পারে হ্যাঁ সুমি, আমি সিঙ্গারকে চিনি।
অনেক বেশি বেড়ে গেছে।
এই যে নিজের নামটাকে আরো বেশি এস্টাবলিশ করার জন্য নিজেকে কিভাবে রিপ্রেজেন্ট করছেন দর্শকদের কাছে?
আমি চাই ভালো কিছু গান করতে, যাতে আমার দর্শকরা মানে শুনলে বুঝতে পারে আসলে এটা ভালো মানের গান গেয়েছেন ভালো একজন শিল্পী। তো চর্চাটা চালিয়ে যাচ্ছে এবং ভালো গানের ভালো কথা এবং ভালো সুরগুলো আমি সংগ্রহ করার চেষ্টা করছি, ওই ধরনের গান আমি করার চেষ্টা চালিয়ে যাচ্ছি এখন এবং ভবিষ্যতে করব ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু সামনে ঈদের কাজ নিয়ে ব্যস্ততা আছে, অবসর সময় কি পাওয়া হয়, হলে কি করা হয়?
হ্যাঁ, অবসর সময় তেমন একটা পাওয়া হয় না, ফ্যামিলিকে একটু সময় দেওয়া হয় অবসর সময় পেলে।
আচ্ছা, একজন ভালো সঙ্গীত শিল্পী হওয়ার জন্য সবচেয়ে বড় কোন গুণাবলী থাকা প্রয়োজন?
সঙ্গীত শিল্পী হিসেবে আগে ভালো একজন মনের মানুষ হতে হবে, তারপর আসতেছে অন্য প্রসঙ্গ। কারণ ভালো মানুষ, হ্যাঁ, সাধনা ছাড়া তো আসলে সঙ্গীত সম্ভব না।
চর্চা, সাধনা।
কারণ হচ্ছে সঙ্গীত এমন একটা জিনিস, গুরুমুখী শিক্ষা যেটাকে আমরা বলি, গুরু ছাড়া সঙ্গীত আসলে সম্ভব না।
হুম হুম হুম।
সো একজন শিল্পী হতে গেলে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে, ভালো মানুষ হতে হবে এবং অবশ্যই শিখে যেতে হবে জিনিসটা, শিখে, হ্যাঁ শিখতে হবে, ক্ষুধা রাখতে হবে যে আমি জানতে হবে, আমার জানার ইচ্ছা আগ্রহ সবসময় থাকতে হবে যে আমি জানবো, এটা সম্পর্কে জানবো, শিখবো।
শিখতে, হ্যাঁ, শেখার একটা ক্ষুধা রাখতে হবে নিজের মধ্যে। হুম হুম হুম
ধারাটা বজায় রাখতে হবে, তাহলে আসলে একজন ভালো শিল্পী হওয়া সম্ভব।
জি আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর কিছু গান শুনিয়েছেন, অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন সবসময়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ATN বাংলাকে অনেক বেশি ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করে আনার জন্য। তো আপনি আমার স্পেশাল অনেক বেশি প্রিয় একজন মানুষ, আপনার কথার ভক্ত আমি, আপনার সৌন্দর্যের ভক্ত।
Thank you,
সো অনেক ভালো লাগছে আপনাকে সরাসরি দেখতে পেয়ে।
thank you.
তো আমার দর্শকদের জন্য একটি কথাই বলবো, শুদ্ধ গান শুনবেন, শুদ্ধ গানের চর্চা করবেন, বাংলা গান শুনবেন, বাংলা গানের পাশে থাকবেন, দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
দর্শক, আশা করছি আজকের এই আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে নতুন কারোর সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ATN বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশ ভালো। জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে, চায়ের চুমুকে, চায়ের চুমুকে।